ঝড় তুফান ও মুষলধার বৃষ্টির কারণে ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর ও আখাউড়া উপজেলায় বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে জনসাধারণের। এখানে দেখা যাচ্ছে বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, কারো টিন উড়িয়ে নিয়ে গেছে, কারো টিউবওয়েল উড়িয়ে নিয়ে গেছে, এমনকি কারো টিনের ভেড়া ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কিন্তু লণ্ডভণ্ড হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওতে থাকবে পুরো চিত্র। ঝড় তুফানের তাণ্ডবে আখাউড়া এবং বিজয়নগর উপজেলার বিভিন্ন স্থানে কিন্তু দেখা যাচ্ছে যে ফলন্ত গাছগুলো কিন্তু ভেঙে পড়ে গেছে। কাঁঠাল গাছ, লিচু গাছ, আম গাছ, কলা গাছ, এরকম বিভিন্ন ফল ফলাদি কিন্তু এই মুহূর্তে বিজয়নগর এবং আখাউড়া উপজেলাতে কিন্তু বিশাল সম্ভাবনা রয়েছিল। এই তুফানের কারণে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে গেছে। কৃষকরা কিন্তু বড় একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা তাদের মাঝে দেখা দিয়েছে এবং তাদের মাঝে একটি আতঙ্ক কিন্তু বিরাজ করতেছে যে তারা কি পরিমাণ ক্ষতি ভুক্তভোগী হবেন সেটা কিন্তু দেখার বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই অত্র উপজেলাগুলোতে কিন্তু এখন পর্যন্ত ইলেকট্রিসিটি কিন্তু খুবই নাজুক অবস্থা বিরাজ করতেছে। গতকাল থেকে কিন্তু আজ পর্যন্ত দুদিন যাবৎ কিন্তু ইলেকট্রিসিটির পাওয়ার এই অত্র অঞ্চলে নেই। এখানে কিন্তু মহিলারা দেখা যাচ্ছে তারা পানি পাচ্ছে না, গোসলের জন্য পানি নেই, খাবারের জন্য পানি নেই, মোটরগুলি কিন্তু পানি শূন্যতায় আছে ইলেকট্রিসিটির কারণে। এমনকি রয়েছে এখানে কিন্তু যে পাওয়ার পয়েন্টগুলি রয়েছে এখানে কিন্তু এগুলি কিন্তু অচল অবস্থা কিন্তু বিরাজ করতেছে। আখাউড়াতে এই মুহূর্তে কিন্তু ইলেকট্রিসিটি নেই। গতকাল ইলেকট্রিসিটি কিন্তু আখাউড়া উপজেলা থেকে বিদায় নিয়েছে, আজ পর্যন্ত কিন্তু ইলেকট্রিসিটির লাইনগুলি সচল হয়নি। এমনকি আখাউড়া উপজেলাতে কিন্তু যোগাযোগের যে অন্যতম মাধ্যম গ্রামীণ ফোন, বাংলালিংক বা এয়ারটেল, এই নেটওয়ার্কগুলি কিন্তু একবার অচল অবস্থা বিরাজ করতেছে। সবগুলি জেনারেটর কিন্তু বিদ্যুতের জন্য কিন্তু হাহাকার করতেছে। এমন একটা পরিস্থিতি, মানুষ কিন্তু এক একে অপরের সাথে যোগাযোগ করতে পারতেছে না বা যোগাযোগ বিচ্ছিন্নর মাঝে রয়েছে। গাইস, আমিও কিন্তু এর বাইরে না, আমিও কিন্তু এটার ভুক্তভোগী। আমিও কিন্তু আমার বাসাতে পানি নেই, এমনকি মোটরগুলোতে পানি নেই, খাবারের পানি নেই, এমনকি দেখা যাচ্ছে যে যোগাযোগ করতে পারতেছি না নেটের কারণে। আখাউড়াতে কিন্তু এখনও কিন্তু ইলেকট্রিসিটি সচল হয়নি। আজ দুদিন হয়ে গেছে, ইলেকট্রিসিটি কিন্তু তারা এখনও চালু করতে পারেনি, এমন অবস্থা বিরাজ করতেছে। আসলে মানুষের মাঝে একটা আতঙ্ক রয়েছে যে আসলে বাসার মধ্যে পানি নেই, সবাই কিন্তু হাহাকার করতেছে, কি করবে মানুষ এখন, মহিলারা কোথায় যাবে, কীভাবে রান্না বান্না করবে, এটা কিন্তু বিরাট একটি কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। অত্র অঞ্চলের ইলেকট্রিসিটি যারা নিয়ন্ত্রণ করছেন, আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যত দ্রুত সম্ভব ইলেকট্রিসিটি আপনারা সচল করুন। ভিডিওটি সবাই বেশি করে শেয়ার দিবেন যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে। H Tv Brahmanbaria.